নারায়ণগঞ্জ দুই আসনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী নজরুল ইসলাম আজাদ রবিবার দিনভর আড়াই হাজারে খাগকান্দা ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে গণসংযোগ করেন। বিকেলে নির্বাচনী জনসভায় বক্তব্য রাখেন তিনি। এ সময় খাগকান্দা ইউনিয়নের সাথে যোগাযোগ সহজ করার লক্ষ্যে শান্তির বাজারে সেতু নির্মাণ ও বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরেন এলাকাবাসী। নির্বাচিত হলে নজরুল ইসলাম আজাদ খাগকান্দা ইউনিয়নের শান্তির বাজারে সেতু সহ সকল কাজ করে দেওয়ার আশ্বাস দেন। নির্বাচনী জনসভায় বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক ও বিশিষ্ট ব্যবসায়ী রাকিবুল ইসলাম রাকিব, আড়াই হাজার উপজেলা বিএনপি সভাপতি ইউসুফ আলী ভুইয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ জুয়েল আহমদ জুয়েল, সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবু। এ সময় উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি মতিউর রহমান মতিন, উপজেলা যুবদলের সদস্য সচিব খোরশেদ আলম ভুইয়া, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আলমগীর হোসেন সাকিব, নারায়ণগঞ্জ জেলা জাসাস সাধারণ সম্পাদক মাহবুব মোল্লা, উপজেলা বিএনপি সহ সভাপতি মঞ্জুর হোসেন মোল্লা, কৃষক দলের আহ্বায়ক আলমগীর, ছাত্র দলের সাবেক আহ্বায়ক মোবারক হোসেন, খাগকান্দা ইউনিয়ন বিএনপি সভাপতি বেলায়েত হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকারিয়া, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম, ইউনিয়ন যুব দলের সভাপতি এম জাহিদ হাসান মঞ্জু, সাবেক সভাপতি মোহাম্মদ জিলানী, সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন, আড়াই হাজার উপজেলা বিএনপি, খাগকান্দা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, কর্মী সমর্থক উপস্থিত ছিলেন। আড়াই হাজারে খাগকান্দা ইউনিয়নের বিভিন্ন বাজার পাড়া মহল্লায় গণসংযোগ ও ভোট প্রার্থনা করেছেন বিএনপির ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক, বিএনপির মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী জনাব নজরুল ইসলাম আজাদ ও এর ছোট ভাই রাকিবুল ইসলাম রাকিব।
ধানের শীষে ভোট দিতে হবে। ধানের শীষে ভোট দিয়ে জননেতা তারেক রহমানের দলকে জয়যুক্ত করতে হবে। আমাদের নেতা বিএনপি চেয়ারপারসন জননেতা তারেক রহমান এত পরিশ্রম করছেন, কাজ করছেন, আপনাদের কি মায়া লাগে না? আপনাদের কি দায়িত্ব আছে? ওই দিন নেতা কি বলেছে বক্তৃতা আড়াই হাজার শুনেছেন? কি বলেছে? ধানের শীষে ভোট দিতে হবে, সবার আগে বাংলাদেশ। আমরা আমাদের নেতার পাশে থেকে সুন্দর বাংলাদেশ গড়তে চাই, সুন্দর আড়াই হাজার করতে চাই, সুশৃঙ্খল আড়াই হাজার করতে চাই। যে আড়াই হাজারে থাকবে না কোনো চাঁদাবাজি, থাকবে না কোনো মাদক, থাকবে না কোনো সন্ত্রাস, থাকবে না কোনো লুটতরাজ, থাকবে না কোনো প্রকার ডাকাতি, থাকবে না কোনো প্রকার চুরি। সবকিছু আমরা সবাই মিলে শক্ত হাতে প্রতিহত করবো ইনশাআল্লাহ। রাজি আছেন? হাত তুলে দেখান, রাজি আছেন আপনারা? আপনারা কি আমাকে সেই সুযোগটা করে দিবেন? সবাই দিবেন? মন থেকে বলেন দিবেন? মাগরিবের।
ওয়ান তো চলছে, আপনারা মন থেকে সত্যি কথাটা বলেন, আপনারা কি সত্যি আমাকে সেই ব্যবস্থা করে দিবেন? যদি আপনারা সেই ব্যবস্থা করে দেন, করবো কাজ, সবার আগে বাংলাদেশ। ঠিক আছে? কি করবো আমরা? কাজ করবো, দেশ গড়বো, সবার আগে নেতা বলেছে সবার আগে আমরা সেই সবার আগে বাংলাদেশ, সেই প্রশ্নে আমরা সবার আগে সুন্দর আড়াই হাজার গড়ে তুলব ইনশাআল্লাহ। আপনাদের আমাদের সকলের প্রচেষ্টায় আমরা বারো তারিখে ভোটের মাধ্যমে একটি উপযুক্ত জবাব দিব। ভোটের মাধ্যমে আড়াই হাজার ধানের শীষকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বিপুল ভোটে জয়যুক্ত করে, রেকর্ড সংখ্যক ভোটে জয়যুক্ত করে আমরা আমাদের নেতা জননেতা তারেক রহমানের হাতে এই সিটটি উপহার দিব। সবাই রাজি আছেন? সবাই রাজি আছেন? সবাই রাজি আছেন? খাগকান্দার মাটি, ধানের শীষের ঘাঁটি। আমি যদি আপনাদের ভোটে জয়যুক্ত হয়ে মেম্বার পার্লামেন্ট হই, আমি আপনাদের এই যে শান্তিবাজার ব্রিজের কথা এসেছে, আপনাদের সাবেক এমপি অনেকবার বলেছে কিন্তু করেনি। আমি নজরুল ইসলাম আজাদ আপনাদেরকে কোনো কথা বলেছি, কথা রাখিনি, এরকম হয়েছে? আপনাদের আমার প্রতি বিশ্বাস আছে? আমি আপনাদেরকে কথা দিচ্ছি, শান্তিবাজার ব্রিজ সহ আরো উন্নয়নের প্রশ্নে আরো যাও তাক্তাকান্দা ব্রিজ সহ আরো যা যা আছে আমি সব কাজ করবো ইনশাআল্লাহ। আপনাদের স্বপ্নের খাগকান্দা গড়ে তোলার জন্য যা যা করা দরকার আমি কথা দিচ্ছি, আপনাদের পাশে থেকে করবো ইনশাআল্লাহ। আপনাদেরকে গ্যাসের ব্যবস্থা করে দিব, ঘরে ঘরে আমার মা বোনেরা যাতে রান্না করতে কষ্ট না হয় আমি সরকারিভাবে গ্যাস এনে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আমি ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা, আপনাদের কিছু মা বোনেরা বলেছে ড্রেনের সমস্যা, আমি সেই সমস্যা সেই সমস্যা দূর করব। ফ্যামিলি কার্ডের ব্যাপারে আপনারা জানেন, আমরা ফ্যামিলি কার্ডের অ্যারেঞ্জমেন্ট থাকবে আমাদের জন্য, আমাদের কৃষকদের জন্য কি আর কৃষি কৃষক কার্ড আছে সেটিরও ব্যবস্থা থাকবে আপনাদের জন্য। আড়াই হাজারের উন্নয়নের জন্য, খাগকান্দার উন্নয়নের জন্য আপনার যেই যেই দাবিগুলো থাকবে, আমি মাগরিবের টাইমে কথা দিয়ে যাচ্ছি, আমার রক্তের এক বিন্দু থাকবে আমি আপনাদের দাবিগুলো পূরণ করবো ইনশাআল্লাহ। খাগকান্দার মাটি, ধানের শীষের ঘাঁটি।